আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সুখবর। আজকে আমরা আমাদের চূড়ান্ত শর্ট বুলেটিন, যে সাজেশনটি তোমরা আমরা প্রতি বছর দিয়ে থাকি আমাদের কোচিং এর স্টুডেন্টদেরকে, আমাদের বিশেষ স্টুডেন্টদেরকে, আজকে তোমাদের জন্য সেখান থেকে একটা পেজ শুধু তোমাদের জন্য আজকে আমরা আমাদের বোর্ডে উল্লেখ করেছি। তোমাদের রিকোয়েস্টে এটা করা হয়েছে, যেখান থেকে আমাদের এই শর্ট চূড়ান্ত সাজেশনটা তৈরি করা হয় টেস্ট পরীক্ষা, সারা বাংলাদেশের বিভিন্ন টেস্ট প্রশ্ন যেগুলো সবচেয়ে বেশি এসেছে এবং বিভিন্ন সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করে আমরা এটি তৈরি করে থাকি। এটি মূলত আমরা আমাদের নিজস্ব একাডেমির স্টুডেন্টদেরকে দিয়ে থাকি, কিন্তু আজকে আমরা তোমাদের জন্য সেটা উন্মুক্ত করছি। এখান থেকে অবশ্যই অবশ্যই তোমরা 100% কমন পাবে। দেখো, তোমাদের হাদীস শরীফে প্রশ্ন দেওয়া, হাদীস শরীফে সাধারণত 9টি প্রশ্ন থাকে, তোমাদেরকে 5টি প্রশ্ন তো দিতে হয়, যার সাথে সংক্ষিপ্ত প্রশ্ন একটি এবং তাকিদ থাকে 3টি। তো মোট হাদিসের প্রশ্ন নাম্বার হচ্ছে এই অনুবাদে 50, 5টা দিতে হয়, 5 10-এ 50, আর নুরবি থেকে 40, আর নিচে দুটি উসুল হাদিস প্রশ্ন থাকে, দুটি থাকে, তোমরা তিনটি থাকে, একটি হচ্ছে হাদিস মুখস্থ লিখতে হয়, ওটা তো সবাই তোমরা কমন পাবে, কিন্তু আমরা আজকে যেগুলো উল্লেখ করেছি সেগুলো তোমাদের জন্য ইনশাল্লাহ এর চেয়ে শর্ট বাংলাদেশে এবং এর চেয়ে বেশি কমন বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করতে পারি, এর চেয়ে বেশি শর্ট এবং কমন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। দেখো, আমরা আজকে তোমাদের মেন বইয়ের হাদিস নং উল্লেখ করছি। এখানে তোমাদের মেন বইয়ের হাদিস নং 2 এবং 3, অর্থাৎ তোমরা জানো তোমাদের হাদিসগুলো ছোট হলে দুটো একসাথে আসে, অনেক সময় তিনটাও আসে, তো আমরা তিনটাই উল্লেখ করছি। হাদিস নাম্বার 2 ও 3 তোমরা পড়ে নেবে। এরপর দেখো 16 এবং 19, এরপর 143, 148, এরপর 194 এবং 196 নম্বর হাদিস, এরপরে 93, 95 এবং 96, তিনটা হাদিস একসাথে, যেহেতু তিনটা হাদিস ছোট এই জন্য তিনটা হাদিস একসাথে আসতে পারে তোমাদের। এ পাশে দেখো আমরা এই পাশে 5টি, এই পাশে 5টি, মোট তোমাদের জন্য 10টি দিয়েছি, 9টি আসবে এখান থেকে ইনশাল্লাহ। এরপর দেখো এই 40 নাম্বার, 41 নাম্বার এবং 42 নাম্বার তিনটা একসাথে আসবে। এরপর 68 এবং 69 নাম্বার, এরপরে দিয়েছি আমরা 8 নম্বরে 98, 99 এবং 115 নম্বর হাদিসটি। 98, 99, 115 নম্বর হাদিসটি এবছর তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এবার দেখো এখানে এরপরে সর্বশেষ 303 এবং 304 নম্বর হাদিস। তো তোমাদের আসে 9টি, আমরা দিয়েছি 10টি, এর চেয়ে শর্ট কি চাও তোমরা? এবং তোমরা পরীক্ষার হল থেকে বের হয়ে আমাদের এই ভিডিওটি অবশ্যই অনলাইনে থাকবে, তোমরা প্রশ্নটা মিলিয়ে দেখবে ইনশাল্লাহ, এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। আমার মনে হয় এখান থেকে এর বাইরে তোমরা 5টা এখান থেকে শিওর, একদম শিওর, যেগুলো আমরা দেখো আমরা এখান থেকে এই যে আমরা এই হাদিসটা তোমাদের 2 এবং 3 নম্বর ব্র্যাকেট দিয়ে রেখেছি, এটা তোমাদের জন্য 100% বলতে পারো, তো তোমাদের জন্য আমরা বলতে পারি 100% কমন। এরপরে দেখো 143, 144, 193, 95 এবং 96, এরপরে 233 নাম্বার, 234 নাম্বার এবং 235 নাম্বার। এই হাদিস চারটে পাঁচটা তোমাদের জন্য অবশ্যই কমন, তোমরা এগুলো পড়ে নেবে।
যাদের পড়া আছে তারা রিভিশন দিয়ে নেবে, যাদের পড়া নাই তারা এগুলো দেখে নেবে। এরপর দেখো আমরা তোমাদের উসুল হাদিসে দুটি প্রশ্ন থাকে, আমরা দুটি 10 আমরা এখানে দিয়েছি। হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য তোমরা ধরে নিতে পারো, এটি 100% কমন তোমাদের জন্য। এবং এটিও থাকবে আশা করছি আমরা, যে বাদ যাবে না। এটি কিন্তু সবচেয়ে বেশি আসে সালগুলোতে। মতন অনুসারে হাদিসের প্রকারসমূহ সংজ্ঞা সহ উল্লেখ করো। টেস্ট পরীক্ষা আমরা দেখেছি প্রায় সব মাদ্রাসাতে এই দুটি প্রশ্ন এসেছে। তো আমরাও বিশ্বাস করতেছি যে এই দুটো প্রশ্নই তোমাদের জন্য কমন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের পেজে নতুন, আমাদের চ্যানেলে নতুন, আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবে। পরবর্তী যদি তোমাদের রিকোয়েস্ট থাকে তাহলে তোমরা কোন কোন বিষয়গুলো সাজেশন চাও আমাদেরকে আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে বা আমাদের কমেন্ট বক্সে লিখে দিবে। আমরা চেষ্টা করবো তোমাদেরকে আমাদের শর্ট বুলেটিন থেকে তোমাদের পরবর্তী শর্ট চূড়ান্ত সাজেশনগুলো দেওয়ার জন্য। পরীক্ষা পর্যন্ত আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।